আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ থেকে কতজন নার্স নিয়োগ দেবে সৌদি আরব? সম্প্রতি সৌদি আরব বাংলাদেশ থেকে নার্স নিয়োগ দেওয়ার কথা রয়েছে। প্রশ্ন হচ্ছে, কতজন নার্স নিয়োগ দিবে সৌদি আরব? উত্তর হচ্ছে 500 জন। পরের প্রশ্নটি, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? প্রতি বছর 12 নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস হিসেবে পালন করা হয়। The cook of Indian birds বইটির লেখককে? এই বইটি লিখেছেন ডক্টর সালিম আলী। তিনি ভারতের পক্ষী মানব হিসেবে পরিচিত। প্রশ্ন হতে পারে, ভারতের পক্ষী মানব হিসেবে পরিচিত কে? উত্তর হবে ডক্টর সালিম আলী। তো the cook of Indian birds এই বইটি ডক্টর সালিম আলী লিখেছেন। তিনি জন্মগ্রহণ করেন 12 নভেম্বর 1896 সালে।
কি করছ?
বর্তমান ব্রিক্স ভুক্ত দেশগুলোর সম্মিলিত জিডিপি বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ?
আরে সব খাইয়ে লাই,
এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
খাইয়ে গেছে সব সব পেটের মধ্যে।
এর সঠিক উত্তর হচ্ছে 47%। অর্থাৎ ব্রিক্সভুক্ত যে দেশগুলো রয়েছে এগুলোর সবগুলো মিলে যে জিডিপি সেটা বৈশ্বিক মোট জিডিপির 47%।
প্রাইভেটের টাকা 35।
জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডোনাল্ড ট্রাম্প কাকে মনোনয়ন দিয়েছেন?
প্রাইভেটের টাকা পাই 100 টাকা
অ্যালিস স্টেফানিককে। প্যারিস চুক্তির মাধ্যমে কত সালের মধ্যে কার্বন ও গ্রিনহাউস গ্যাস নিঃসরণ 50% কমানোর সিদ্ধান্ত হয়েছিল?
2 লিটার কমছে, দুইটা টিউশন
2030 সালের মধ্যে।
দুইটা টিউশন 8,000 টাকা ইনকাম বাইরে
প্যারিস চুক্তির মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছিল যে কার্বন ও গ্রিনহাউস গ্যাস নিঃসরণ 50% কমানোর 2030 সালের মধ্যে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল। ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক মোট কতটি দেশের সমন্বয়ে গঠন করা হয়? মোট 130টি দেশের সমন্বয়ে ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক গঠন করা হয়।
থেকে প্রাইমারি নিজেরাই
জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি?
সার্ভিসটা ডিউটি তো যায় না বাইরে।
তিনি শিগের ইশিবা। বাংলাদেশের শতভাগ বিদ্যুতায়ন ঘটে কবে? 21শে মার্চ 2022 সালে বাংলাদেশের শতভাগ বিদ্যুতায়ন ঘটে।
আসি লাগে আমাদের
জি-20 এর সর্বশেষ অর্থাৎ 21তম সদস্য কোনটি?
কথা শুনলে এবারে
African union. তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
এই মানুষ
তুলা উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে ঝিনাইদহ। 2024 সালে 96তম অস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি?
পেছনে
এটি হচ্ছে ওপেনহেইমার।
দুই আছে
বর্তমানে এলডিসি ভুক্ত দেশ কতটি? বর্তমানে সারা বিশ্বে এলডিসি ভুক্ত দেশ হচ্ছে 45টি। বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় কত সালে?
ছোট ছোট একটা
1975 সালে। জাতিসংঘের কোন সংস্থা জিআই পণ্যের সনদ প্রদান করে?
কোনে
WIPO এই সংস্থাটি জিআই পণ্যের অর্থাৎ গ্লোবাল ইন্ডিকেটর এই পণ্যের সনদ প্রদান করে থাকে।
যা জানি
দেশের সনদপ্রাপ্ত জিআই পণ্য কতটি?
কিছু একটা পানি তো অবশ্যই, কিসের পানি ওটা খায় দেখতে হবে।
43টি। 5 নভেম্বর 2024 পর্যন্ত আপডেট। এই আপডেট অনুযায়ী বর্তমানে বাংলাদেশে জিআই সনদপ্রাপ্ত পণ্য হচ্ছে 43টি। দেশের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র। এটি হচ্ছে দেশের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। প্রবাসী শ্রমিকদের জন্য বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রতিমন্ত্রীর পদমর্যাদায় বিশেষ সহকারী কতজন নিয়োগ দিয়েছেন? তিনজনকে। অন্তর্বর্তী সরকারে যুক্ত নতুন তিনজন উপদেষ্টা কারা? ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী এবং মাহফুজ আলম।
এই যে, এই যে।
রাজধানী ঢাকায় যাত্রীবাহী সব বাস কোন পরিবহনের আওতায় চলবে?
দোতলায় 223 নম্বর।
ঢাকা নগর পরিবহনের আওতায় চলবে। COP29 জলবায়ু সম্মেলন কবে শুরু হবে? শুরু হবে 11 নভেম্বর এবং চলবে 22 নভেম্বর পর্যন্ত। এবার আমরা কুইজ দেখব। আজকের এই প্রশ্নোত্তর থেকে কুইজটি থাকবে, ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক কতটি দেশের সমন্বয়ে গঠন করা হয়? আপনার জন্য চারটি অপশন থাকবে, 130টি, 132টি, 135টি, 143টি। আমি প্রশ্নটি আরো একবার বলছি, ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক কতটি দেশের সমন্বয়ে গঠন করা হয়? কতটা মনোযোগ দিয়ে দেখেছেন সেটি দেখার ফলা যে কতজন সঠিক উত্তর দিতে পারেন। চলুন এবার আমরা